সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের দুর্নীতি নিয়ে এবার সরব হয়েছে তৃণমূল নেতা। তবে কি দলের অন্দরেই কোন্দল? খুনের হুমকি পেয়েছেন অবশ্য তৃণমূল নেতা। কি হয়েছে জানিয়ে একটা আতঙ্ক ইতিমধ্যে সৃষ্টি হয়ে গেছে। অবশ্য বলে রাখি, যেহেতু সামনেই রয়েছে বাংলায় ভোট এবং তার আগে যেন উত্তপ্ত হয়ে পড়েছে রাজ্য রাজনীতি। দলের নেতাদের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলে তৃণমূল নেতাকে খুনের হুমকি দেওয়া হয়েছে। তৃণমূলের রাজ্য নেতাকে খুনের হুমকি দিয়েছেন জেলা সভাপতি কুরবান শাহর মতো খুন হয়ে যেতে পারি। আতঙ্কিত রয়েছে এখন সেই রাজ্য নেতা। বিগত বেশ কয়েক মাস যাবতই দলের একাংশ দুর্নীতি নিয়ে সমাজ মাধ্যমে সরব হয়েছিলেন তৃণমূলের রাজ্য যুব সহ সভাপতি পার্থ সারথী মাইতি, যার কারণে নাকি তাকে পাল্টা খুনের হুমকি দেওয়া হয়েছে। এবং তারই কি বক্তব্য রয়েছে আজ শুনুন।
বসা বা কিসের সমস্যা তার আলোচনা করেননি। তার বদলে উনি কালকে নটা উনিশ মিনিটের সময় আমাকে হোয়াটসঅ্যাপে কল করেন এবং কল করার পর অকথ্য ভাষায় উল্টোপাল্টা বলা, বাবা তুলে কথা, তোকে দেখে নেব, করে নেব, তুই বাইরে বেরো, তোকে খুন করে দেব, এইসব নানা বক্তব্য এক মিনিট ধরে রেখেছেন। ওনাকে আমি তার পরবর্তী সময় মেসেজ করলাম, আমি কাকে খুনের হুমকি দিচ্ছেন, ঠিক আছে দেখা যাবে বলে আমি, উনি সিন করেছেন, তার কোনো উত্তর দেননি। উনি আজকে অস্বীকার করবেন যে আমি বলিনি। তাই আমি পুলিশ প্রশাসন এবং সমস্ত জায়গায় দুটি জিনিসের দাবি রেখেছি। একটা হচ্ছে আমি আর নতুন করে কুরবান শাহ, দ্বিতীয় কুরবান শাহ হতে চাই না। তার কারণ আপনারা জানেন, এই পাঁশকুড়াতে কুরবান শাহ এক সময় রাজনৈতিক
আপনারা শুনলেন পার্থসারথী মাইতির বক্তব্য। অবশ্য তিনি বেশ কয়েকবার অস্বস্তিতে পড়েছিলেন তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্ব। আর এবার মুখ খোলায় পার্থসারথী মাইতিকে খুনের হুমকি দিয়েছেন তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়। অন্তত তিনি এমনটাই অভিযোগ করেছেন, যার কারণে ইতিমধ্যেই তিনি রাজ্য নেতৃত্ব সহ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, সঙ্গে করেছেন সাংবাদিক বৈঠক এবং সাংবাদিক বৈঠকেই করেছেন খোলাসা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।